নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা বিশেষ দিনে বিশেষ একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। Ahare Bahareতে আমি কেকা। আজকে আমার মেয়ের জন্মদিন, মানে 17ই জানুয়ারি আমার মেয়ের জন্মদিন, তা সেই ব্লগটা আমি আজকে দিচ্ছি। এখন যদিও পরীক্ষার মরশুম, সবার পরীক্ষা, খুব ওরও পড়াশোনার চাপ, কিন্তু তাও ছোট্ট করে ঘরোয়া একটা অনুষ্ঠান হয়ে গেল আমার বাড়িতে। আর এই কেকটা যে বানিয়েছি, এই কেকটা কিন্তু আমার লাইভে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। এটা ছিল ক্যালেন্ডার কেক, একটা ভাইরাল কেক। এটা খুব ছোট্ট করে একটু বানিয়েছিলাম। আর এটা আমি রাত্রি 12টার সময়, ও মানে 16 তারিখ রাত 12টার সময় এটাকে কেটেছিল এই কেকটা। ছোট্ট করে একটা কেক করেছিলাম। ওর খুব ইচ্ছে ছিল যে রাত 12টায় মা একটা কেক কাটবো, তার জন্য এই কেকটা তখন কাটা হয়েছিল। আর খুব খুশি হয়েছিল, তার কারণ হচ্ছে অনেক ব্যস্ততা, সবাই আমাদের চারজনেরই প্রচণ্ড ব্যস্ততা, কিন্তু তার মধ্যেও এই রাত 12টার এই যে একটা আন্তরিক পারিবারিক মুহূর্ত, এটা কিন্তু বিশেষ আনন্দের আর খুব খুশি, খুব আন্তরিক একটা সময়। আর এতেও খুব খুশিও হয়েছিল। চকলেট কেক ছিল এটা, আর ভেতরে চেরি ক্রাশ দিয়ে করেছিলাম, খুব টেস্ট হয়েছিল কেকটা। আর এটাই ও কেটেছিল যে এখন ক্যালেন্ডার কেক, তা আমিও করেছিলাম। কেকটা খুবই সত্যি খুব টেস্ট হয়েছিল। তা সবাইকে এই সামান্য অল্প করে জাস্ট ওই কেকটা কেটে একটু টেস্ট করে আমরা এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে ও কলেজে গেছে, 9:30টায় বেরিয়ে গেছে কলেজে। তা ওর বন্ধুরা সকালে উইশ করেছিল, তা এই কেকটাকে আমি বলেছিলাম কেটে নিয়ে যা। এটা ওর বন্ধুদের জন্য নিয়ে গেছিলো কলেজে। আর ওর ঠাকুমা এটা খাইয়ে দিচ্ছে ওকে, মানে ঘুমিয়ে পড়েছিলেন উনি, আবার হ্যাপি বার্থডের আওয়াজ শুনে উনি এসেছেন। আর পরের দিন বিকেলের এই অনুষ্ঠান। আর সকালবেলায় আমরা সাধারণভাবেই একটু যেরকম বা ঘরোয়া রান্না হয় সেরকমই খাওয়া দাওয়া করেছিলাম। শুধু সকালে ও লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, পায়েস খেয়ে গেছিলো। আর বিকেলেই সমস্ত ছোট্ট করে অনুষ্ঠানটা ছিল। আর বাড়িতে সেরকম কেউই আসেনি, আমার মা বাবা আর দাদা বৌদি এসেছিলো। ওর জেঠু জেঠিমার আসার কথা ছিল, কিন্তু একটা কারণবশত আসতে পারেনি, একটু ব্যস্ত হয়ে পড়েছিল, তাই আসতে পারেনি। তাই ওদের খাবারও আমি পাঠিয়ে দিয়েছিলাম প্যাক করে। তা এটা ছিল চিত্তদার ডায়মন্ড ফিশ ফ্রাই, খুব সুন্দর টেস্টি ছিল। কাঁচাই নিয়ে আসা হয়েছিল, আমি এগুলোকে ভেজে নিয়েছি, কারণ ঠান্ডা হয়ে যাবে, কারণ ওর বাবারও আবার অডিট ছিল যাদবপুরে। তা প্রথমে আমরা ভেবেছিলাম যে বিরিয়ানি আনবো, দাদা বৌদির বিরিয়ানি ব্যারাকপুরে ওর বাবার অফিসের সামনেই আছে, নিয়ে আসবো। কিন্তু যেহেতু অডিট পড়েছে যাদবপুরে, ওর বাবার যেতে হয়েছে, তা সামনেই ওখান থেকে এসে শিয়ালদা দিয়ে ধর্মতলা থেকে এইগুলো ওর বাবা কিনে নিয়ে এসছে। আর তারপরে ফিশ ফ্রাই খাওয়ার পরে একটুখানি আশীর্বাদ করে নেওয়া হচ্ছে, ওর ঠাকুমা ওকে আশীর্বাদ করছে। আর বয়স্ক মানুষদের জন্য টুল আর আসনটা রাখা হয়েছে, যারা এমনিতে মেঝেতে বসতে পারবে তাদের জন্য। আর বয়স্ক মানুষরা তারা তো অতটা মেঝেতে বসতে পারে না, তাই ওখানে আসনটা পাতা হয়েছে। ঠাকুর ঘরেই আশীর্বাদ করা হচ্ছে। তারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ সুন্দর একটা জীবন পায়। আর ওকে সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ ওর চলার পথে পাথেয় হয়ে থাকবে। আমার বাবা করছে আশীর্বাদ এখন, দাদু। যারা যারাই আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনারা আমার মেয়েকে আশীর্বাদ করবেন যাতে ও সুস্থ সুন্দর জীবন পায়, ও যা চাইছে তাই যেন ও জীবনে পেয়ে যায়। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। ইনি আমার মা, মা তার নাতনিকে আশীর্বাদ করছেন। আমার দাদা ওকে আশীর্বাদ করছে, মানে আমার দাদা ওর বন্ধু হয়, মানে ওর মামা, মানে ওর মামাও যেমন ওর খুব ওকে ভালোবাসে, ও ওর মামাকে খুব ভালোবাসে। আমার ছোটো মেয়ে ওর দিদির জন্য হাতের একটা ব্যাঙ্গেলস বানিয়েছে স্কুল থেকে এসে, তার পরীক্ষা, সে আর মানে পরীক্ষার ব্যস্ততার মধ্যেও সেই ক্রাফট দিয়ে একটা কাজ করেছে। দুজনের সাথে দুজনের মানে মারাপিটি সম্পর্ক, আবার কেমন ভালোবাসছে দেখুন, দুজন দুজনকে পায়েস খাইয়ে দিচ্ছে। ওর বাবা আশীর্বাদ করছে। আর বাবা আবার একটু ঘুরে বসেছে, বলছে যে আমাকে যেন ক্যামেরাতে ভালো করে দেখা যায়, হ্যাঁ আমার ফটো যেন ভালো আসে, তার জন্য আবার ওইদিকে ওরকম করে মুখ করে বসেছে। করে বসে এখন একটু পায়েস খাইয়ে দিচ্ছে। বাবা সমস্ত খাবার দাবার নিয়ে এসছে, সমস্তই কেনা খাবার, বাড়িতে আর ঘরে আর কিছুই বানাইনি আর কি, সবই বাইরে থেকেই কিনে নিয়ে এসেছি। শুধু বানানোর মধ্যে আমি একটু পায়েসটা করেছি আর কেকটা বানিয়েছি, কেক দুটো বানিয়েছি আর পায়েসটা বানিয়েছি।
মা বলছে আমি তো কিছু আনিনি, আমি বলছি তুমি তো সব থেকে বড় জিনিস এনেছো, তুমি তো আমাকে এনেছো।
হ্যাঁ, একদম ঠিক ঠিক।
একদম বদমাশ জিনিস খেয়ে এনেছে।
একেবারে।
বলছে তুমি এত বদমাশ জিনিস এনেছো।
ও যদি বদমাস না তো তুই শয়তানি করে আসতিস।
আমি এখন আশীর্বাদ করছি। সবার আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্টস করে দেবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বলছে মা বেশি মিষ্টি টিষ্টি খাইও না। আর সকালবেলা আমি ওর খুব প্রিয় ছিল লুচি, লুচি খাইয়েছিলাম। ও আর কলেজে ও যখন গেছে, কলেজে ওর বন্ধুরাও এসেছে, অনন্যা বলে ওর এক বন্ধু আছে, তা কলেজে গিয়ে ওকে কেক দিয়েছে, ওয়েফার দিয়েছে, ও আবার বন্ধুকে কেক খাইয়েছে, তারা আবার পাপড়ি চাট, ফুচকা এসব সারাদিন উল্টো পাল্টা খেয়ে বাড়িতে এসছে। ওই সিটটাতে সবাই বসে একটা করে করে ফটো তুলছে যাতে সবার ছবি সুন্দরভাবে আসে, তা সবাই একটা করে পোজ দিয়ে ফটো তুলে নিয়েছি আমরা। এবার ওর ফেভারিট চকলেট Birthday কেকটা কাটা হবে। তা আর এই কেকটা ছিল সেলিব্রেশন কেক, মানে অনুষ্ঠান সন্ধেবেলায় যে কেটেছে এই কেকটা, এটাও টোটালি চকলেট কেক। কেমন হয়েছে কেকগুলো অবশ্যই বলবেন দেখতে, আর ছবিগুলোও কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটা হচ্ছে ওর মামি, মামি হচ্ছে ওর খুব প্রিয়, আর মামির সাথে, মামা মামির সাথে খুব বন্ধুত্ব। আর এখন কেকটাকে কাটা হবে।
হাই সবাই, সৌরদীপের জন্মদিনে Happy_Birthday আজকে সবাই কিছু বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
To you. Happy birthday to you. Happy birthday to you.
Cake কাটিংয়ের মহা আনন্দ পর্ব শেষ হওয়ার পর সবাই দুর্দান্ত একটা টেস্টি কেক সার্ভ করা হয়েছিল, সবাই খেয়েছিল খুব খুশি হয়ে। এবার আমি সবার খাবারগুলো প্লেটে বেড়ে নিচ্ছি। এটা আছে চিলি চিকেন, চিলি চিকেনগুলো প্লেটে বেড়ে নিচ্ছি, আর আছে মিক্সড ফ্রাইড রাইস। খেতে অস্বাভাবিক সুন্দর হয়েছিল আর খুব হালকাভাবেই রান্নাগুলো হয়েছিল। আর এই সমস্ত আমরা আসলে না ঠিক করতে পারছিলাম না যে কী করব। তারপরে ওর বাবা বলল যে কিছু করতে হবে না বাড়িতে, আমি সব খাবার কিনে আনবো, তুমি শুধু সার্ভ করে দেবে। আর এতে সুবিধা হলো কি যে আমরা একটু গল্পও করতে পারলাম, সময়ও পেলাম, সবার সাথে একটু মজাও করতে পারলাম, আর গল্পের সময়টা বেশি পেলাম আর কি। এতে খুব ভালো হলো আর খেতেও খুব সুন্দর টেস্টি ছিল। তা আমি একে একে ওর বাবা খাবারগুলো গরম করে দিচ্ছে মাইক্রো ওভেনে, আর আমি সমস্ত খাবারগুলো প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন কি সুন্দর ধোয়া ওঠা একদম, মানে খাবারগুলো তো এনেছে আসলে অনেক বিকেলে, 4:30 5টার সময়, তা খাবার তো ঠান্ডা হয়ে গেছে, তা মাইক্রোওয়েভে সমস্ত গরম করে দিচ্ছে। আমি সমস্ত খাবারগুলো প্লেটে বের করে বের করে সার্ভ করে দিচ্ছি। এই দুটো বেড়ে নিয়েছি। প্রথমে একটা দিচ্ছি আমার বাবাকে, বাবা হাই করছে, আর আমার শাশুড়িকে দিচ্ছি। ওরা খুব খুশি, মানে ওদের নাতনি তো, তা নাতনি বড় নাতনি বলে কথা, মানে খুব আদরের। তার মামাকে দিচ্ছে ভাগ্নি, মামাও খুব খুশি। জন্মদিনের সন্ধ্যাটা এভাবেই আমরা কাটিয়েছিলাম। ছোট ছোট আনন্দ জীবনকে সমৃদ্ধ করে, আর এগুলো এত সুন্দর সুখস্মৃতি হয়ে থাকে, পরবর্তী সময় রোমন্থন করা যায়।
তোমার ওই কেকে ওইটা একটা ভিডিও করে নিলে ভালো হতো গো, চালাটা।
গাল থেকে চাচ্ছে।
এবারে খাবার সার্ভ করে দিচ্ছে আমার মা আমার বৌদিকে, মানে সবাই একবার করে আসছে আর দিচ্ছে। আর আমার মেয়ে এই সাইডে আসবেই না। আর এর মধ্যেই আমার ছোট বোন ভিডিও কল করেছে, ভিডিও কল করে জিজ্ঞাসা করছে যে সবাই কীভাবে Birthday সেলিব্রেট করছি, আর ওরাও খুব মিস করছে বার্থডেটাকে, আমরাও খুব মিস করছি ওদেরকে।
হ্যাঁ ঠিক আছে,
তা তার জন্য এই মাঝখানে ভিডিও কল করা হয়ে গেল একটু, আর সবাই খুব খুশি হয়ে গেল সবাই সবাইকে দেখে। এটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ড দীপঙ্কর আর দিশা।
মেশামণিকেও দেখিয়ে দিই আমি একটু।
এক প্লেট চিকেন ভর্তা আর রুমালি রুটি ছিল। আর দেখুন এটা ছিল ডিম, দারুণ ছিল চিকেন ভর্তা রুমালি রুটিটা। আর এইভাবেই আমরা এই সন্ধেটা সুন্দরভাবে কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।